অনাহার ক্লিষ্ট বুভুক্ষু ভুখা মানুষগুলোর মুখে অন্ন তুলে দেওয়ার চিন্তা করতে গিয়ে মৃত্যুঞ্জয়ও তাদের দলের নাম লেখায়। অথচ মৃত্যুঞ্জয় ছিলেন উচ্চপদস্থ কর্মচারী। কেবলমাত্র তার পরিকল্পনার ভুল, আদর্শের ভুলের কারণে, চিন্তা ভাবনার ভুলের কারণে তাকেও এই ভুখা মানুষগুলোর মতো লঙ্গরখানায় লাইন দিতে হতো এবং অন্ন প্রার্থনা করতে হতো। এমনই ছোট পরিসরের মধ্যে একটা বৃহৎ পরিসরকে ধরার চেষ্টা করেছেন মানিক বন্দ্যোপাধ্যায় তার কে বাঁচায় কে বাঁচে গল্পে। আমি এর আগের দুটো পর্বে এই গল্প সম্পর্কে আলোচনা করেছি এবং এই পর্বে তার শেষ অংশটা শব্দার্থ সহ আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখলে আশা করি তোমাদের কাছে গল্পটা পরিষ্কার হয়ে উঠবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধুদের দেখার পরামর্শ দিও এবং অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করো। অনাহার ক্লিষ্ট মানুষকে ফুটপাতে মরতে দেখার ভাগ্য উচ্চপদস্থ কর্মচারী মৃত্যুঞ্জয়ের কোনোদিন হয়নি, কিন্তু তার একদিন সেই ভাগ্য হলো অফিস যাওয়ার পথে এবং ফুটপাতে সেই অনাহার ক্লিষ্ট মানুষকে মরতে দেখে তার শারীরিক এবং মানসিক দুই প্রতিক্রিয়া হয়। এবং এই সমস্ত অনাহার ক্লিষ্ট মানুষের মুখে কিভাবে অন্ন তুলে দেয়া যায় এবং দেশে এই মন্বন্তরের প্রেক্ষাপটে মানুষ যাতে অনাহার ক্লিষ্ট অবস্থায় মারা না যায়, সে নিয়েই মৃত্যুঞ্জয়ের সঙ্গে তার সঙ্গে নিখিলের মতবিরোধ হয়। নিখিল তার আদর্শকে, তার মতামতকে মেনে নিতে পারেনি এবং এই যে মতবিরোধ, সেটা আমি আগের পর্বেগুলো আলোচনা করেছি। এই পর্বে আমি আলোচনা করব তার পরের অংশ। সেখানে মৃত্যুঞ্জয় বলছেন, যখন নিখিল বলেছেন যে দশ জনকে খুন করার চেয়ে নিজেকে না খেয়ে মারাটা আরো বেশি অপরাধ, সেটাকে মৃত্যুঞ্জয় প্রতিবাদ করে বলছেন ওটা পাশবিক স্বার্থপরতা। পশু, পশু থেকে এসছে পাশবিক, তাহলে ওটা নির্দয় হৃদয়হীনতার মতো একটা স্বার্থপরতা। কেন পাশবিক স্বার্থপরতা বলেছে? এখান থেকে তোমাদের প্রশ্ন আসে কেন পাশবিক স্বার্থপরতা বলা হয়? তার কারণটা হচ্ছে যে অফিস যাওয়ার পথে মৃত্যুঞ্জয় যখন প্রথম অনাহার ক্লিষ্ট মানুষকে মরতে দেখে, তখন তার শারীরিক এবং মানসিক প্রতিক্রিয়া হয় এবং বাড়িতে যা কিছু খেয়ে এসছে সেটা কল ঘরে গিয়ে সব উগড়ে দেয়। এবং তারপরে মৃত্যুঞ্জয় তাদেরকে নিয়ে এতটাই ভাবে যে নিজের মাইনের সমস্ত টাকাটা সংসারকে ভাসিয়ে সেই রিলিফ ফান্ডে পাঠানোর চিন্তা ভাবনা করে এবং তখনই নিখিলের সঙ্গে তার মতবিরোধ হয়। নিখিল বলেছে যে নিজেকে খাওয়াতে হবে, অর্থাৎ ভুরিভোজটা অন্যায়, অত্যধিক খাওয়াটা অন্যায়, কিন্তু নিজেকে না খাইয়ে মারাটা আরো অপরাধ। এবং সে সূত্রেই নিখিল বলেছিল যে আমি নিজের বাঁচার জন্য যতটুকু প্রয়োজন সেটুকু আগে সংগ্রহ করব। এবং সেটার জন্য যদি দশজন খেতে নাও পায়, সেই দশজন খাবারটা, দশ জনের খাবারটাকে যদি আমার প্রয়োজনের জন্য হয় সেটা আমাকে খেতেই হবে, কারণ আমি বাঁচলে তবেই আমি সমাজের উপকার করব। এবং সেই জন্যই নিখিল বলেছিল যে দশ জনকে খুন করার চেয়ে নিজেকে না খাইয়ে মারা বড় পাপ। আর মৃত্যুঞ্জয় সেটাকে বলেছিল যে ওটা পাশবিক স্বার্থপরতা। কিন্তু যারা না খেয়ে মরছে তাদের যদি এই স্বার্থপরতা থাকতো, কোন স্বার্থপরতা? যে নিজেকে আগে বাঁচাতে হবে। যে নিখিল বলেছে যে ভিক্ষা দেওয়াটা পাপ, কিন্তু সেটা কি আজকালকার মানুষ পুণ্য বলে সেটাকে দাবি করছে। কিন্তু এই ভিক্ষা দেওয়ার ফলে মানুষের কি হচ্ছে, অন্যের যে দাবি, অন্যের যে অধিকার, সেই অধিকার থেকে তারা বঞ্চিত হচ্ছে। অন্যের অন্যের যে অধিকার প্রতিষ্ঠা, সেই প্রতিষ্ঠা থেকে তারা সরে দাঁড়াচ্ছে। তাহলে নিজেকে আগে বাঁচাতে হবে। এইটাকে কিন্তু ওই অনাহার ক্লিষ্ট মানুষের যদি এই স্বার্থপরতা থাকতো, এক কাপ অখাদ্য গ্রুয়েল দেওয়ার বদলে তাদের যদি স্বার্থপর করে তোলা যেত, অর্থাৎ গ্রুয়েল কি, ভাতের ফ্যান, সেই ভাতের ফ্যানকে বলা হয় গ্রুয়েল। এক কাপ অখাদ্য গ্রুয়েল দেওয়ার বদলে তাদের যদি স্বার্থপর করে তোলা হতো, তাহলে বোধহয় নিখিলের মতে তারা তাদের অন্যের প্রতিষ্ঠার দাবি তারা তৈরি করত এবং অন্যের উপর যে তাদের একটা অধিকার আছে সেই প্রতিষ্ঠার দাবি তারা করত। অন্ন থাকতে বাংলায় না খেয়েও মরত না, তাহলে সেই জন্য অন্ন থাকতে কিন্তু বাংলায় কেউ মরতও না। তা সে অন্ন হাজার মাইল দূরেই থাক আর একত্রিশটা তালা লাগানো গুদামেই থাক, সেই অন্ন যেখানেই থাক, হাজার মাইল দূরেই থাক। আর সেই সময় মানিক বন্দ্যোপাধ্যায়ের আমরা বহু রচনায় এইরকম কালো মজুদদারদের গল্প শুনেছি, কারণ এই সমস্ত মন্বন্তর পিরিয়ডে যে খাবারের একেবারে সংকট দেখা দেয় তা কিন্তু নয়। আসলে এই সময় কালো মজুদদাররা তারা কি করে, খাবারগুলোকে মজুত করে রাখে। আমরা এই রকমই একটা নাটক পাই বিজন ভট্টাচার্যের অন্ন চাই প্রাণ চাই। এই নাটকেও দেখানো হয়েছে কুঞ্জ তার স্বামীকে নিয়ে কিভাবে একটা ধনী বাড়ির বিয়ে বাড়িতে গিয়ে কুকুরের সঙ্গে লড়াই করে উচ্ছিষ্ট খাবারগুলোকে খাচ্ছে। তাহলে এই যে মন্বন্তর, কৃত্রিম মন্বন্তর বানানো হয়, সেটাকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তাহলে সেই অন্ন হাজার মাইল দূরেই থাক কিংবা গুদামজাত হয়েই থাক, সেটা কিন্তু অবশ্যই তার জন্য মানুষের একটা অধিকার প্রতিষ্ঠা হতো। তুই পাগল নিখিল, বদ্ধ পাগল বলে মৃত্যুঞ্জয় উঠে গেল। মৃত্যুঞ্জয় নিখিলের এই কথা শুনে তাকে পাগল বলে উঠে যায়। তারপর দিন দিন কেমন যেন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়। দেরি করে অফিস আসে, কাজে ভুল করে, চুপ করে বসে ভাবে, এক সময় বেরিয়ে যায়। তাহলে নিখিলের মধ্যে, এই মৃত্যুঞ্জয়ের মধ্যে আমরা দেখছি আমূল একটা পরিবর্তন হচ্ছে। সে আর অফিস যেতে চাইছে না, অফিসে গেলেও দেরি করে যায়, কাজে ভুল করে, কোনো সময় বেরিয়ে আসে।
বাড়িতে তাকে পাওয়া যায় না। শহরের আদি অন্তহীন ফুটপাত ধরে সে ঘুরে ঘুরে বেড়ায়। ডাস্টবিনের ধারে, গাছের নিচে, খোলা ফুটপাতে যারা পড়ে থাকে, অনেক রাত্রে দোকান বন্ধ হলে যারা হামাগুড়ি দিয়ে সামনের রোয়াকে উঠে একটু ভালো আশ্রয় খোঁজে, ভোর চারটে থেকে যারা লাইন দিয়ে বসে, দাঁড়িয়ে দাঁড়িয়ে মৃত্যুঞ্জয় তাদের লক্ষ্য করে। তাহলে মৃত্যুঞ্জয়ের দৈনন্দিন কাজই হচ্ছে এই মানুষগুলোকে, অনাহার ক্লিষ্ট বুভুক্ষ ভুখা মানুষগুলোকে প্রত্যক্ষ করা। কে দোকানে হামাগুড়ি দিয়ে ঘুমাচ্ছে, কেউ বা লাইন দিচ্ছে খাবারের জন্য, সেই সমস্ত মানুষগুলোকে সে প্রত্যক্ষ করে। পাড়ায় পাড়ায় লঙ্গরখানা খুঁজে বার করে অন্ন প্রার্থীর ভিড় দেখে। সেই সময় লঙ্গরখানা খোলা হতো, অর্থাৎ মন্বন্তরের সময় বন্যা দেখা দিলে সরকার থেকে লঙ্গরখানা খোলা হয়, যেখানে মানুষকে খাবার দেওয়া হয়, মানুষ সেখানে বসে খাবার খায়। সেই লঙ্গরখানায় লাইন ধরে যে অন্ন প্রার্থীর ভিড় থাকে সেগুলোকে প্রত্যক্ষ করে। প্রথম প্রথম সে এই সব নরনারী যতজনের সঙ্গে সম্ভব আলাপ করত। প্রথম প্রথম মৃত্যুঞ্জয় তাদের সঙ্গে গিয়ে আলাপ করত, কোথায় বাড়ি, কেন খেতে পাচ্ছে না, ইত্যাদি ইত্যাদি। এখন সেটা বন্ধ করে দিয়েছে। কোনটা বন্ধ করে দিয়েছে? অর্থাৎ ওই যে যত লঙ্গরখানায় নরনারী আসতো, তাদেরকে মৃত্যুঞ্জয় যে প্রশ্ন করত, সেই প্রশ্ন করাটা, তাদের যে জানা, তাদের থেকে কোনো কিছু তথ্য জানা, সেগুলো সবটাই কিন্তু মৃত্যুঞ্জয় এখন বন্ধ করে দিয়েছে। সকলে একই কথা বলে, অর্থাৎ সকলের কথাই কিন্তু এক, ঘুরিয়ে ফিরিয়ে প্রত্যেকের প্রশ্নের উত্তরই কিন্তু এক। ভাষা ও বলার ভঙ্গি পর্যন্ত তাদের এক ধাঁচের। নেশায় আচ্ছন্ন অর্ধচেতন মানুষের প্যান প্যানারির মতো ঝিমোনো সুরে সেই একই ভাগ্যের কথা, দুঃখের কাহিনী। তাদের প্রত্যেকের একই ভাগ্যর কথা, একই দুঃখের কথা, এবং তাদের বলার ভাষা, বলার ধরন, যে সুর, যে টোন, সবই একই রকমের। মৃত্যুঞ্জয় সেই জন্য তাদের প্রশ্ন করা, তাদের থেকে তথ্য জানা সবকিছু ছেড়ে দিয়েছে। কারো বুকে নালিশ নেই, কারো মনে প্রতিবাদ নেই। এবং এটার জন্য যে নালিশ করা, যে কেন আমাদের অন্যের উপর দাবি থেকে বঞ্চিত করা হচ্ছে, কেন আমাদের অন্যের উপর দাবি প্রতিষ্ঠা করা হচ্ছে না, এই নালিশ, কেন আমরা অনাহার ক্লিষ্ট থাকছি, এই যে তাদের নালিশ এবং তার বিরুদ্ধে তাদের যে প্রতিবাদ, সেসব কিছুই তাদের মধ্যে দেখা যায় না। কোথা থেকে কিভাবে কেমন করে ওসব ওলট পালট হয়ে গেল তারা জানেনি, বোঝেনি, কিন্তু মেনে নিয়েছে। কিন্তু এই যে পরিস্থিতির পরিবর্তন, হঠাৎ করে কেন এই পরিবর্তনটা হলো সেটার তথ্য তারা জানতে চাইছে না, সেটাকে তারা তদন্ত করছে না, সেটাকে তারা জানতে চাইছে না। শুধু তারা জেনেছে যে কিছু একটা পরিবর্তন হয়েছে, পরিবর্তনের কারণ কি সেটা তারা জান, তাদের জানার দরকার নেই। তারা শুধু জেনেছে পরিবর্তনটুকু হয়েছে এবং সেই পরিবর্তনকে তারা মেনেও নিয়েছে। মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়, কারণ মৃত্যুঞ্জয় তার মাইনের সব টাকাটা কি করছে, ওই অনাহার ক্লিষ্ট মানুষগুলোর জন্য রিলিফ ফান্ডে পাঠিয়ে দিচ্ছে। তাহলে তার নিজের অবস্থা, তার বাড়ির অবস্থা তো শোচনীয় হবেই।
টুনুর মা বিছানা নিয়েছে, অর্থাৎ মৃত্যুঞ্জয় স্ত্রী বিছানা নিয়েছে। বিছানায় পড়ে থেকেই সে বাড়ির ছেলে বুড়ো সকলকে তাগিদ দিয়ে দিয়ে স্বামীর খোঁজে বারবার বাইরে পাঠিয়ে দেয়। কিন্তু এই বিরাট শহরের কোথায় আগন্তুক মানুষের কোন জঞ্জালের মধ্যে তাকে তারা খুঁজে বার করে। কিছুক্ষণ বাইরে কাটিয়ে তারা ফিরে আসে। টুনুর মাকে মিথ্যে করে বলে যে মৃত্যুঞ্জয় আসছে, খানিক পরেই আসছে। খবর দিয়ে বাড়ির সকলে কেউ গম্ভীর, কেউ কাঁদো কাঁদো মুখ করে বসে থাকে। ছেলে মেয়েগুলি অনাদরে অবহেলায় ক্ষুধার জ্বালায় চেঁচিয়ে কাঁদে। এইখানেই তো নিখিলের মতবাদটা একদম সার্থক, কারণ নিখিল বলেছিল নিজের সংসারকে ভাসিয়ে কখনো অপরকে বাঁচানো যায় না, তাহলে আগে নিজেকে বাঁচতে হবে। মৃত্যুঞ্জয় করেছে উল্টো। মৃত্যুঞ্জয় অপরকে বাঁচাতে গিয়ে চোখের সামনে যে অনাহার ক্লিষ্ট মানুষগুলোকে দেখতে পাচ্ছে তাদেরকে বাঁচাতে গিয়ে সে কি করেছে, নিজের সংসারটাকে ভাসিয়েছে এবং কি এমনকি তার ছেলে মেয়েরাও খেতে পাচ্ছে না। নিখিলকে বারবার আসতে হয়। টুনুর মা তাকে সকাতরে অনুরোধ জানায় সে যেন একটু নজরে রাখে মৃত্যুঞ্জয়ের দিকে, একটু যেন সে সঙ্গে থাকে তার, এবং নিখিল যেন তাকে একটু নজরে রাখে, তার সঙ্গে সঙ্গে থাকে। এই বিশেষ অনুরোধ মৃত্যুঞ্জয়ের স্ত্রীর। নিখিল বলে, আপনি যদি সুস্থ হয়ে ওঠে ঘরের দিকে তাকান তাহলে যতক্ষণ পারি সঙ্গে থাকবো, নইলে নয়। অর্থাৎ টুনুর মা মৃত্যুঞ্জয়ের স্ত্রী, তিনি যদি সুস্থ হয়ে বিছানা ছেড়ে ওঠেন এবং সংসারের দিকে নজর রাখেন তাহলে নিখিল বলছেন যে আমি তাহলে তার নজরটা রাখবো। টুনুর মা বলে, উঠতে পারলে আমিই তো ওর সঙ্গে ঘুরতাম ঠাকুরপো। টুনুর মার এক কথা। তিনিও কি করতে চাইছেন, তিনিও মৃত্যুঞ্জয়ের সঙ্গে ঘুরে ঘুরে লঙ্গরখানা ওই অনাহার ক্লিষ্ট মানুষগুলোকে দেখতে যেতেন যদি তিনিও সুস্থ থাকতেন, ঘুরতেন নিশ্চয়। ওর সঙ্গে থেকে ওর সঙ্গে থেকে থেকে আমিও অনেকটা ওর মতো হয়ে গেছি। উনি পাগল হয়ে যাচ্ছেন, আমারও মনে হচ্ছে যেন পাগল হয়ে যাব। ছেলে মেয়েগুলির জন্য সত্যি আমার ভাবনা হয় না, কেবলই মনে পড়ে ফুটপাতের ওই লোকগুলির কথা, আমাকে দু তিন দিন সঙ্গে নিয়ে গিয়েছিলেন। তাহলে আর মৃত্যুঞ্জয় কিংবা মৃত্যুঞ্জয় স্ত্রীর নিজের ছেলে মেয়ের কথাও তাদের আর মনে নেই, তাদের মনে হচ্ছে সবসময় ওই অনাহার ক্লিষ্ট মানুষগুলোর কথা। এই যে একটা ভাবনা চিন্তাগত ভুল এবং এই যে একটা তাদের আদর্শের ভুল, চিন্তা ভাবনার ভুল, সেটা কিন্তু এইখানে যেন এই গল্পে প্রকট হয়ে উঠেছে। অনেকক্ষণ চুপ করে থেকে টুনুর মা আবার বলে, আচ্ছা কিছুই কি করা যায় না? এই ভাবনাতেই ওর মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, কেমন একটা ধারণা জন্মেছে, যথা সর্বস্ব দান করলেও কিছুই ভালো করতে পারবেন না। দারুণ একটা হতাশা জেগেছে ওর মনে, একেবারে মুষড়ে যাচ্ছেন দিনকে দিন। অর্থাৎ মৃত্যুঞ্জয় তার মনের মধ্যে একটা গভীর চিন্তা, এই গভীর একটা রেখাপাত করেছে তার মনের মধ্যে এই অনাহার ক্লিষ্ট মানুষগুলোর না খেতে পাওয়ার কারণে।
নিখিল শোনে আর তার মুখ কালি হয়ে যায়। মৃত্যুঞ্জয় অফিসে যায় না, নিখিল চেষ্টা করে তার ছুটির ব্যবস্থা করে দিয়েছে। তাহলে মৃত্যুঞ্জয় ধীরে ধীরে এমনই উন্মাদ অবস্থার দিকে চলে যাচ্ছে যে সে আর অফিসেও যায় না। এবং নিখিল তার এমন একজন ভালো বন্ধু, এত ভালো মানসিকতার যে তিনি কি করলেন, মৃত্যুঞ্জয়ের অফিসে বলে কয়ে ছুটি করিয়ে দিলেন। অফিসের ছুটির পর সে মৃত্যুঞ্জয়ের কাছে যায়। মৃত্যুঞ্জয়ের ঘোরাফেরা স্থানগুলি এখন অনেকটা নির্দিষ্ট হয়ে গেছে। ঘন্টার পর ঘন্টা সেও মৃত্যুঞ্জয়ের সঙ্গে কাটিয়ে দেয়, ঘুরিয়ে ফিরিয়ে নানাভাবে তাকে উল্টো কথা শোনায়, নিজের আগেকার যুক্তিতর্কগুলি নিজেই খণ্ড খণ্ড করে দেয়। অর্থাৎ নিখিল চাইছে মৃত্যুঞ্জয় আবার তার স্বাভাবিক অবস্থায় ফিরে আসুক, এবং সেই জন্য নিখিলের সঙ্গে মৃত্যুঞ্জয়ের যে তর্ক বিতর্ক হতো সেখানে হয়তো নিখিল অনেকটা তর্কে বিদ্ধ করত মৃত্যুঞ্জয়কে। এখন মৃত্যুঞ্জয়কে সুস্থ করার জন্য তিনি কি করেন, তিনি নিজেই নিজের যুক্তিগুলোকে ভেদ করার চেষ্টা করেন, খণ্ডন করার চেষ্টা করেন, এবং তিনি মৃত্যুঞ্জয়কে যেন বোঝানোর চেষ্টা করেন যে তার যুক্তিগুলো, মৃত্যুঞ্জয়ের যুক্তিগুলোই ঠিক, নিখিলের যুক্তিগুলো ভুল। আসলে এর মাধ্যমে তিনি চাইছেন প্রতি মুহূর্তে মৃত্যুঞ্জয়কে তার ভালো অবস্থায়, তার স্বাভাবিক অবস্থায়, তার পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে। মৃত্যুঞ্জয় শোনে, কিন্তু তার চোখ দেখেই টের পাওয়া যায় যে কথার মানে সে আর বুঝতে পারছে না। তার অভিজ্ঞতার কাছে কথার মারপ্যাঁচ অর্থহীন হয়ে গেছে। ক্রমে ক্রমে নিখিলকে হাল ছেড়ে দিতে হয়। আর এই সমস্ত কারণের জন্য যখন মৃত্যুঞ্জয়কে দেখছে যে ধীরে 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 সে উন্মাদ অবস্থার দিকে চলে যাচ্ছে, তাকে আর ফিরিয়ে আনা যায় না, শেষ পর্যন্ত নিখিল তার সঙ্গ ত্যাগ করে, তাকে ছেড়ে দেয়। তারপর মৃত্যুঞ্জয়ের গা থেকে ধুলোমলিন সিল্কের জামা অদৃশ্য হয়ে যায়। ধীরে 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 নিখিল মৃত্যুঞ্জয় এতটাই উন্মাদ অবস্থার দিকে চলে যায়, অনাহার ক্লিষ্ট মানুষগুলোর দলে নাম লিখিয়ে ফেলে যে ধীরে ধীরে তার পোশাক আশাকগুলো তার গা থেকে অদৃশ্য হয়ে যায়। পরনে ধুতির বদলে আসে ছেঁড়া ন্যাকড়া, গায়ে তার মাটি জমা হয়ে দৃশ্যমান হয়ে ওঠে। দাড়িতে মুখ ঢেকে যায়। ছোট একটি মগ হাতে আরো দশ জনের সঙ্গে সে পড়ে থাকে ফুটপাতে, আর কারাকারি মারামারি করে লঙ্গরখানার খিচুড়ি খায়। বলে, গাঁ থেকে এইছি, খেতে পাইনে বাবা, আমায় খেতে দাও। তাহলে যে উচ্চপদস্থ কর্মচারী মৃত্যুঞ্জয়, তিনি এই অনাহার ক্লিষ্ট মানুষগুলোর মধ্যে একটা মুখে অন্ন তুলে দেওয়ার জন্য, এই অনাহার ক্লিষ্ট মানুষগুলোর অবস্থার পরিবর্তন ঘটানোর জন্য যে চিন্তায় তিনি চিন্তিত হয়েছিলেন, সে চিন্তায় যে ব্যাপক ধরনের একটা ভুল ছিল, সেটাই যেন ওই কে বাঁচায় কে বাঁচে গল্পে প্রকাশিত হয়েছে, সেটাই প্রকট হয়ে দাঁড়িয়েছে। কারণ কেবলমাত্র যে একজনের দ্বারা এই সমাজের আমূল পরিবর্তন হওয়া সম্ভব নয়, যেটা নিখিল বলতে চেয়েছে, এবং নিজেকে আগে বাঁচাতে হবে সমাজের পরিবর্তন করতে গেলে, এই সমস্ত ধ্যান ধারণাগুলোই মৃত্যুঞ্জয়ের মধ্যে ছিল না। এবং এই চিন্তা ভাবনার ভুলের জন্যই তাকে আজকে দেখতে হয়েছে এই রকম অবস্থায়। এবং তাকেও আমরা দেখতে পাচ্ছি লঙ্গরখানায় তাকে লাইন দিতে এবং এই অনাহার ক্লিষ্ট মানুষগুলোর একই অবস্থায় দাঁড়াতে, এবং তাদের মধ্যেই যেন তিনিও নাম লিখিয়েছেন যে একজন উচ্চপদস্থ কর্মচারী মৃত্যুঞ্জয় ছিল, তিনি আজকে আর নেই। তিনি উন্মাদ হয়ে তিনিও অনাহার ক্লিষ্ট মানুষগুলোর মতো লঙ্গরখানায় মগ নিয়ে লাইন দিয়ে রয়েছেন এবং বলছেন, গা থেকে এইছি খেতে পাইনে বাবা, আমায় খেতে দাও।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।